Hello everyone, this is me Shaili and this is my channel. Hope you all are doing great. Welcome back to my channel, welcome back to our new vlog. আজকে হচ্ছে Sunday আর এখন বাজে হচ্ছে দুপুর ওই 2টো মতন। তো আজকে এখান থেকে ভ্লগটা স্টার্ট করছি। আর আজকে দুপুরে আমাদের বাড়িতে মোটামুটি ভাত, ডাল বা অন্য যেসব তরকারিপাতি হয় সেসব কোনো কিছু হয়নি। আজকে হচ্ছে সিম্পল আমরা সবাই বিরিয়ানি খাবো ঠিক করেছি। মানে আমি, ও আর হচ্ছে আমার শাশুড়ি মা, এই তিনজনে আমরা খাবো বিরিয়ানি। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য তো ভাত করে দিয়েছে, কারণ বাবা এসব একদমই খায় না, তেল জাতীয় কোনো খাবার বা মশলা জাতীয় কোনো খাবার ওইসব খায় না। তো এখানে মোটামুটি সবার এখন বিরিয়ানি বাড়া হচ্ছে। তো বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, এখন আমাদেরটা বাড়া চলছে। এখানে আমার মোটামুটি সব বাড়া হয়ে গেছে। আর ওইদিকে মা হচ্ছে পেঁয়াজটা কাটছে স্যালাডের। তো ও তো পেঁয়াজটা নিয়ে আসেনি, কি বলছে ভুলে গেছি চাইতে না কি, যাই হোক। তো এখন গেছে হচ্ছে স্নান করতে, ও এলে পরে আমরা চটপট করে বসে যাব, কারণ গরম গরম বিরিয়ানির আলাদাই স্বাদ, আর ঠান্ডা হয়ে গেলে তার আলাদা স্বাদ হয়ে যায়। আর এইদিকে একটু আমও কেটে নেওয়া হয়েছে। লাস্টে হচ্ছে একটুখানি বিরিয়ানি খাওয়ার পরে আমটা খেলে মুখটা একটুখানি অন্যরকম চেঞ্জ হবে, ওই জন্য। আর প্রচণ্ড পরিমাণে অন্ধকার করে এসছে, মনে হয় বৃষ্টি নামবে, কিন্তু এরকম সেই প্রত্যেকবারই হচ্ছে, একটুখানি করে মেঘ হচ্ছে, দু এক পশলা হয়তো বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, আবার থেমে যাচ্ছে। তো যাই হোক, আজকেও মনে হচ্ছে ওরমই কিছু একটা হবে, এর ব্যতিক্রম তো কিছু হবে না মনে হয়। লাঞ্চ করে আমরা তো একটুখানি শুয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে 5:30। যেমন বলা তো তখন দুপুর থেকে মেঘ করেছিল, যাই হোক অ্যাট লাস্ট বৃষ্টিটা নেমেছে, কিন্তু সেরকম কোনো বৃষ্টির জোর নেই। ওই দিকটা তো প্রচণ্ড অন্ধকার করেছে, কিন্তু প্রত্যেকবারই এরকম অন্ধকারই করছে, সেরকম একটা কোনো বৃষ্টি হচ্ছে না। তো আজকেও মনে হচ্ছে ওরমই হালকা পাতলাই কোনো হয়তো বৃষ্টি হবে। Sunday করে তো আমরা একটুখানি বিকেলবেলা বেরাই, সন্ধেবেলার দিক করে, সে দরকারে হোক কি না দরকারেই হোক, কোনো কিছু জিনিস কেনার থাকুক বা কোনো কিছু না থাকুক, তো এমনি আমরা হয়তো বেরাই, ঘুরতে বেরাই, জাস্ট এমনি এদিক ওদিক সেদিক ঘুরি। বাট আজকে যা ওয়েদার আছে তো মনে হচ্ছে না আজকে আর বেরানো হবে বলে, আর থাক আজকের দিনটা বাড়িতেই থাকবো।
আর এখন সন্ধেবেলার হচ্ছে ইভিনিংয়ে হচ্ছে একটুখানি ইভিনিং স্ন্যাক্স হিসাবে হচ্ছে মুড়ি মাখা হবে, তো মুড়ি মাখা খাওয়া হবে। তো এখানে বললো হচ্ছে পাঁপড়গুলো একটুখানি ভাজতে, পাঁপড় ভাজা, আলু ভাজা, পেঁয়াজ কুচি এসব দিয়ে মুড়িটা মাখবো, আর হচ্ছে ওদিকে চাও করব। তো ঝটপট করে এখানে আগে পাঁপড়গুলো ভেজে নিই। তো আজকে পাঁপড় ভাজা হয়েছে বলে একটা কথা মনে পড়লো, আর ভাবলাম সেই কথাটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো সেটা হচ্ছে পাঁপড় ভাজা আমার খুব একটা বেশি ফেভারিট নয়, তো হলো তো ওই এক দু পিস হয়তো খেলাম, বা ইচ্ছা না করলে হয়তো সেটাও খাই না। বাট ওর হচ্ছে পাঁপড় ভাজা হচ্ছে অল টাইম ফেভারিট, মানে সব কিছু ছাপিয়ে চলে যায় হচ্ছে এই পাঁপড় ভাজা। তো সেরকমই হচ্ছে বিয়েবাড়িতে গেলে পরে মানুষ হচ্ছে কি কোনো ফ্রাইড রাইস কি সেখানে মাটন হোক কি চিকেন হোক বা অন্য যে কোনো আইটেম হোক, তো সেগুলোর প্রতি মানুষের বেশি হচ্ছে অ্যাট্রাকশান থাকে, বা সেগুলো খাবো বা টেস্ট করব এরম হয়তো কোনো কিছু একটা ব্যাপার থাকে। আর ওর হচ্ছে পাঁপড় ভাজা একটা কেন দিয়ে গেল, দুটো দিতে পারতো কি তিনটে দিতে পারতো, এরম হচ্ছে একটা টেন্ডেন্সি থাকে। তো প্রত্যেকবার বিয়েবাড়িতে আমি তো পাঁপড় ভাজা খুব একটা পছন্দ করি না, তো আমি খুব একটা বেশি খাই না। তো পাঁপড় ভাজা হচ্ছে ওকে যদি একটা দেয়, আমাকে যদি একটা দেয়, আমি আমার পাঁপড় ভাজাটা ওকেও দিয়ে দিই। তো এরকমই হচ্ছে একটা ব্যাপার, মানে তেলে ভাজা জিনিস হচ্ছে প্রচণ্ড মানে পছন্দের। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। তো এবার হচ্ছে আলু ভাজাটা নিয়ে আসি, আলু ভাজাও এখানে হয়ে গেছে। এখানে মুড়ি দিয়ে দিয়েছি, আর আলু ভাজাটা ঝটপট করে নিয়ে আসি। আলু ভাজাটাগুলো ওপর থেকে দিয়ে দেবো, আর হচ্ছে একটু বাদে মাখবো, কারণ হচ্ছে এখন হচ্ছে চাটা আগে বসাবো তারপরে। আর অন্য সময় হয়তো সর্ষের তেল দিতাম, বাট যেহেতু আলু ভাজা অ্যান্ড পাঁপড় ভাজা এসব আছে তো সর্ষের তেলটা আজকে আর দেবো না। আর ঝটপট করে আগে চাটা রেডি করে নিই, চাটা ওইখানে বসিয়ে দিই।
ওইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, ততক্ষণ দুধটা ফুটুক, তারপরে হচ্ছে চা পাতা চিনিটা দেবো। আর ততক্ষণ এইখানে হচ্ছে মুড়িটা মেখে ফেলি পাঁপড় ভাজা অ্যান্ড পেঁয়াজ দিয়ে। তো আজকের সানডেটা তো হচ্ছে প্রচণ্ড ক্যাজুয়ালি কেটেছে আমাদের, দুপুর থেকে হচ্ছে সন্ধেবেলা অবধি। আর এখন তো সেরকম কোনো কিছু কাজ নেই, তো ওই নেটফ্লিক্স বা প্রাইম বা হইচই যাই হোক কোনো কিছু একটা মুভিজ হোক কিছু হোক দেখব। কিছুদিন আগে আবার বিবাহ অভিযানটা দেখলাম হচ্ছে হইচইতে, খুব মানে হাসির সিনেমা, দারুণ লেগেছে সিনেমাটা। মানে দুজনেরই আমাদের হাসতে হাসতে একদম পেট ব্যথা হয়ে গেছে যাকে বলে। আর হচ্ছে এই চলো ঝটপট করে হচ্ছে মেখে ফেলি এটা। আর ওদিকে দুধটাও মনে হচ্ছে ফুটে এসছে বলে। এখন ওই 7টা মতন বাজে, আর বৃষ্টি তো স্টার্ট হয়েছিল ওই 5টা কি 5:30 নাগাদ শুরু হয়েছিল। আমরা যখন দেখলাম তখন 5:30 বাজে, আর ভাবলাম মনে হয় প্রচুর বৃষ্টি হবে, যা মেঘ করেছিল, কিন্তু তেমন কোনো কিছুই হলো না। ওই 6:30 কি 6:45 পর্যন্ত হয়তো বৃষ্টি হলো, আর এখন তো হচ্ছে পুরো থেমে গেছে বৃষ্টি। তো যাই হোক আর কি হবে, তো মোটামুটি আজকের দিনটা আমাদের বাড়িতেই স্পেন্ড হবে। তো এদিকে চাও আমার ফুটে গেছে, তাহলে ঝটপট করে আগে চাটা ছেঁকে নিই। আমার এই ছোট্ট vlogটা এতটুকুই রাখছি। vlogের তোমাদের একটু পার্টও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে vlog। তো চলো মোটামুটি এখানে চা হচ্ছে হয়ে গেছে, এবার হচ্ছে চা আর মুড়ি নিয়ে আমরা বসবো, আর হচ্ছে তার সঙ্গে হচ্ছে যে কোনো একটা সিনেমা। তো আবার দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং vlogের সঙ্গে, ততক্ষণ আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো vlog-এ। আর চলো tata, bye bye, take care, keep watching, keep loving. চলো টাটা, বাই বাই।